আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা বিশেষ ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম, কারণ আমি এই ধরনের ভিডিও আমার চ্যানেলে কখনো করি নাই। তো আজকে প্রথম এই ধরনের একটা ভিডিও আমি আমার চ্যানেলে করলাম। আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম সেটা হলো আমার অনেকগুলো ভিডিও আমি আপলোড করেছি বাংলাদেশের বিভিন্ন জায়গার ঝর্ণা থেকে শুরু করে পাহাড়, লেক, ঝর্ণা, অনেকগুলো জায়গার আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা আমাকে যথেষ্ট সাপোর্ট করেছেন, সেজন্য আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আমি মূলত বাংলাদেশের খুব সুন্দর সুন্দর জায়গাগুলো আমি ভ্রমণ করি এবং সেই জায়গাগুলো আপনাদেরকে আমার ক্যামেরার মাধ্যমে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করি। আর সেখানে বাংলাদেশের অনেক সুন্দর সুন্দর ঐতিহ্যবাহী মসজিদ যেমন রয়েছে, যেমন পাহাড় পর্বত রয়েছে, যেমন লেক, সাগর রয়েছে। খুব সুন্দর সুন্দর এই প্লেসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এরই ধারাবাহিকতায় আমি রিসেন্টলি বাংলাদেশের অনেক জেলা আমি ঘুরেছি, সেগুলো আমার ক্যামেরায় আমি সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। রিসেন্টলি আমার হাতে অনেকগুলো ভিডিও জমা হয়েছে। আমি নারায়ণগঞ্জ জেলা ভ্রমণ করেছি, আমি সিলেটে টাঙ্গুয়ার হাওর আমি ভ্রমণ করেছি। একদম ভেরি রিসেন্টলি আমি বাংলাদেশের খুব সুন্দর চারটা জেলা, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং নীলফামারী, এই চারটা জেলা আমার ভ্রমণ করার সুযোগ হয়েছে। আমি এই চারটা জেলা ভ্রমণ করেছি। এই চারটা জেলার প্রাণ প্রকৃতি, এই চারটা জেলার রূপ বৈচিত্র্য সেগুলো আমি দেখেছি এবং মানুষজনের সাথে আমি মিশেছি। অনেক সুন্দর সুন্দর প্লেস আমি আমার ক্যামেরায় ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তো সবগুলো ভিডিও ধারাবাহিকভাবে আমার চ্যানেলে আসবে। আমি সবগুলো আপনাদেরকে খুব সুন্দরভাবে আমি কিভাবে আপনারা জেলাগুলোতে যেতে পারবেন এবং কোন কোন জায়গায় আপনারা থাকতে পারেন, কি খাবার খাবেন, সবগুলো আমি আমার চ্যানেলে ধারাবাহিক ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কিছু কথা একদম না বললে নয়, এই জেলাগুলো ভ্রমণ করতে গিয়ে, যেগুলো উত্তরাঞ্চলের এই জেলাগুলো ভ্রমণ করতে গিয়ে আমি একটা জিনিস যেটা লক্ষ্য করেছি সেটা হলো এই উত্তরাঞ্চলে জেলার মানুষের যে আন্তরিকতা, যে আতিথেয়তা, যে সরলতা, সেটি সত্যি একজন ট্রাভেলার হিসেবে, একজন ভ্রমণ প্রেমী হিসেবে আমাকে খুবই মুগ্ধ করেছে। বরাবরই আমি উত্তরাঞ্চলের জেলাগুলো ভ্রমণ করতে খুব বেশি আগ্রহী থাকি এবং আমি ভ্রমণ করি।
তো এবারও ঠিক ব্যতিক্রম হয়নি। আমি খুবই আন্তরিকতা পেয়েছি দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী এই সকল জেলার মানুষজনের কাছ থেকে। বিশেষ করে দোকানদার, হোটেল থেকে শুরু করে সিএনজি রিক্সা ড্রাইভার পর্যন্ত। এমনকি এমনও হয়েছে আমরা এক জেলা থেকে আরেক জেলা যাওয়ার পরে ওই জেলাতে যে সিএনজি নিয়ে আমরা সারাদিন ভ্রমণ করেছিলাম, সেই সিএনজি ড্রাইভার আমাদের খবর নিয়েছে আমরা ঠিকমতো পৌঁছিয়েছি কিনা। শেষে যখন আমি নীলফামারী থেকে চিটং আসি, নীলফামারী থেকে চিটং আসার পরেই আমি নীলফামারী থেকে যে স্টেশন থেকে টিকিটটা কেটেছিলাম সেই স্টেশনের সেই কাউন্টারের যে মালিক, উনি আমাকে চিটং আসার পরে আমাকে ফোন করে জেনেছেন যে আমি চিটংয়ে সুস্থভাবে পৌঁছিয়েছি কিনা। তো এগুলো হলো যে আসলে আন্তরিকতা, ভালোবাসা। এই ভালোবাসাগুলো আমি ভ্রমণ করতে গিয়ে পাই মানুষজনের কাছ থেকে। এ ধরনের সরলতা, এ ধরনের আন্তরিকতায় আমি খুব বেশি মুগ্ধ হই। তো এই ভিডিওগুলো ধারাবাহিকভাবে আমি আমার চ্যানেলে প্রচার করব। আপনারা অবশ্যই আমার let's go with Sohag এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাকে আমার প্রতিটা ভিডিওতে আপনারা কমেন্টস করে আমাকে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগতেছে আপনাদের এবং বাংলাদেশের আর কোন কোন জায়গার ভিডিওগুলো আপনারা দেখতে চান। আমি খুব বেশি চেষ্টা করব আমার বাংলাদেশের যে 64 জেলা, যে সেই 64 জেলার ভিডিওগুলো আপনাদের সামনে ফুটিয়ে তোলার জন্য। এই জেলাগুলো আমি বাংলাদেশ ভ্রমণ করার পরে আমি চেষ্টা করব আমার বাংলাদেশের পাশে যে সকল দেশগুলো রয়েছে সেই দেশগুলো ভ্রমণ করার এবং সেগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত শেয়ার করার। তো অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার ভিডিওগুলো দেখার পরে অবশ্যই আমার চ্যানেলে কমেন্টস করবেন। আমার ভিডিওগুলো নিচে কমেন্টস করে আমাকে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, কোন ধরনের ভিডিওগুলো আপনারা দেখতে চান, কোন জায়গায় প্লেসটা, কোন প্লেসটা আপনাদের ভালো লেগেছে, এগুলো আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। তাহলে আমি বেশি ইন্সপায়ার্ড পাবো, আমি বেশি আরো ভিডিও তৈরি করার জন্য আমি উৎসাহিত হব। কারণ অনেক কষ্ট করে এই ভিডিওগুলো আপনাদের জন্য মেক করি। বাংলাদেশের দূর দূরান্তে অনেক প্রান্তে টেকনাফ থেকে তেঁতুলিয়া যাই আপনাদেরকে এই ভিডিওগুলো, এই প্লেসগুলো তুলে আনার জন্য। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিওগুলো দেখেন এবং আমার ভিডিওগুলো শেয়ার দেন, লাইক এবং কমেন্টস করেন, তাহলে অবশ্যই আমি আরো বেশি অনুপ্রাণিত হব, আরো বেশি ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার channel let's go with Sohag, এই চ্যানেলের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।